ভিসা প্রক্রিয়া নিয়ে কথা বলার সময় এসেছে। 2025 সালে ভিসার বিভিন্ন প্রকার, যোগ্যতা এবং প্রয়োজনীয় নথিপত্র সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের বাঙালি দর্শকদের জন্য। প্রথমেই আসি ভিসার প্রকারভেদে। ভিসা মূলত বিভিন্ন উদ্দেশ্যে দেওয়া হয়, যেমন পর্যটক ভিসা, শিক্ষার্থী ভিসা, কাজের ভিসা, ব্যবসায়িক ভিসা, সমুদ্রযাত্রী ভিসা এবং ট্রানজিট ভিসা। পর্যটক ভিসা মূলত ভ্রমণের জন্য। যদি আপনি বিদেশে ঘুরতে চান, তাহলে এই ভিসা আপনার জন্য। সাধারণত এই ভিসার জন্য আপনাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য থাকার পরিকল্পনা এবং বিমান টিকিটের কপি দিতে হবে। শিক্ষার্থী ভিসা সেই সব শিক্ষার্থীদের জন্য যারা বিদেশে পড়াশোনা করতে চান। এর জন্য আপনাকে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তিপত্র এবং আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হবে। কাজের ভিসা, যেমন নাম থেকেই বোঝা যাচ্ছে, এটি কাজের জন্য। এই ভিসা পেতে হলে আপনাকে একটি চাকরির অফারপত্র এবং প্রয়োজনীয় দক্ষতার প্রমাণ দিতে হবে। ব্যবসায়িক ভিসা সেই সব উদ্যোক্তাদের জন্য যারা বিদেশে ব্যবসা করতে চান। এখানে আপনাকে ব্যবসার পরিকল্পনা এবং আর্থিক নথিপত্র জমা দিতে হবে। সমুদ্রযাত্রী ভিসা মূলত নৌযানে কাজ করার জন্য। এটি পেতে হলে আপনাকে একটি শিপিং কোম্পানির কাছ থেকে নিয়োগপত্র এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জমা দিতে হবে। ট্রানজিট ভিসা সেই সব যাত্রীদের জন্য যারা একটি দেশে থেকে অন্য দেশে যাওয়ার পথে কিছু সময় কাটান। এখানে আপনাকে আপনার পরবর্তী গন্তব্যের টিকিট এবং ভ্রমণের পরিকল্পনা দেখাতে হবে। এখন আসি প্রয়োজনীয় নথিপত্রের দিকে। সাধারণত সব ভিসার জন্য আপনাকে পাসপোর্ট, ছবি, আবেদন ফর্ম এবং নির্দিষ্ট ভিসার জন্য প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়া বেশ কিছু ধাপে সম্পন্ন হয়। প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এরপর প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে এবং সাক্ষাৎকারের জন্য ডাকা হতে পারে। সাক্ষাৎকারের সময় আত্মবিশ্বাসী থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। একটি গুরুত্বপূর্ণ টিপস হল, আবেদন করার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করে নিন। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। সঠিক ভিসা নির্বাচন করা এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত করা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার বিদেশে যাওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করবে। এখন প্রস্তুতি নিন, সঠিক তথ্য সংগ্রহ করুন এবং আপনার ভিসা আবেদন প্রক্রিয়া শুরু করুন।